you uh -oh.

নমস্কার আমার প্রিয় সকল সঙ্গীত প্রেমীরা আজ আমরা আবার সেই অনন্য জগতে হারিয়ে যেতে চলেছি যেখানে সঙ্গীতের প্রতিটি সুর হৃদয় ছুঁয়ে যাবে আসুন আপনাদের প্রথমে ভোকালটা শোনায় ভোকালকে খুব ভালোবাসা এবং সূক্ষ্মতার সাথে গিয়েছি যাতে কথাগুলি আপনার হৃদয়ে গিয়ে পৌঁছায় এবার ভোকাল এবং টুইটার দুটোরই মিষ্টতা একসাথে অনুভব করা যাক এটাও সম্পূর্ণ প্রস্তুত তাহলে এবার মেদিনীপুরের সেই ভাইরাল স্টাইলে এই সাউন্ড চেক শুরু করা যাক আশা করি মেদিনীপুর স্টাইলের এই সাউন্ড চেক আপনাদের হৃদয়কে স্পর্শ করবে